মানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আব্দুল্লাহপুর কাসিমিয়া বাইতুল উলুম মাদ্রাসা, সলিমাবাদ, আব্দুল্লাহপুর, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ মাহফিল 26 জানুয়ারি রোজ রবিবার বিকাল 3 ঘটিকা হতে। 26 জানুয়ারি রোজ রবিবার, স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি খালেদ সাইফুল্লাহ মিরপুরি সাহেব। মুফতি খালেদ সাইফুল্লাহ মিরপুরি সাহেব, খতিব, মুন্সিবাড়ি জামে মসজিদ, মিরপুর, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন মুফতি কামাল উদ্দিন কাসেমি সাহেব, মুহাদ্দিস, মদিনাতুল উলুম মাদ্রাসা, গোপালগঞ্জ। আরও আলোচনা রাখবেন মুফতি আবু হানিফ ফারুকী সাহেব, ইমাম ও খতিব, বাইতুল মামুর মসজিদ, পশ্চিম ধানমন্ডি, ঢাকা। আলোচনা রাখবেন মুফতি খালেদুর রহমান সাহেব, খতিব, বাইতুস সালাম জামে মসজিদ, কেরানীগঞ্জ, ঢাকা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাহবুবুর রহমান বাচ্চু হাওলাদার সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, যশলং ইউনিয়ন ও সেক্রেটারি, অত্র মাদ্রাসা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল করিম মৃধা সাহেব, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আব্দুল্লাহপুর ইউনিয়ন শাখা। সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি সায়েম রশিদ আজহারি দামাত বারাকাতুহুম, খতিব, বাদামতলী শাহী জামে মসজিদ, ঢাকা, সভাপতি, অত্র মাদ্রাসা। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা আব্দুল গনি সাহেব, সিনিয়র শিক্ষক, অত্র মাদ্রাসা, এবং মাওলানা মুফতি আল আমিন, ইমাম ও খতিব, দক্ষিণ সুখবাসপুর জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ 26 জানুয়ারি রবিবারের ওয়াজ মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। সার্বিক ব্যবস্থাপনায় অত্র মাদ্রাসার কার্যনির্বাহী পরিষদ। আসুন সবাই দলে দলে আব্দুল্লাহপুর কাসিমিয়া বাইতুল উলুম মাদ্রাসা, সলিমাবাদ, আব্দুল্লাহপুর, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 26 জানুয়ারি রবিবারের ওয়াজ মাহফিলে, স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ।
যোগ দিন দলে দলে মুফতি খালেদ সাইফুল্লাহ মিরপুরি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে, মুফতি কামাল উদ্দিন কাসেমি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি আবু হানিফ ফারুকী সাহেবের মাহফিলে আসুন সবাই দলে দলে। মুফতি খালেদুর রহমান সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। 26 জানুয়ারি রবিবার আবদুল্লাপুর কাসিমিয়া বাইতুল উলুম মাদ্রাসার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।